আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানাই দেব পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট, কোন দেশে এক টাকার বিনিময়ে বাংলাদেশে আজকে কত মূল্য রয়েছে। বন্ধুরা, আজকে ডিসেম্বর মাসের দুই তারিখ, আসুন এক নজরে দেখে নিই আজকে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশে একশো বাইশ টাকা সাত পয়সা। এরপর আছে কানাডা, আজকে কানাডা এক ডলারের মূল্য রয়েছে সাতাশি টাকা আঠাশ পয়সা। এরপর আছে ব্রিটিশ, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য একশো একষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা। তারপরে আছে বন্ধুরা ইউরোপ। বন্ধুরা, আজকে ইউরোপ এক ইউরোর মূল্য একশো একচল্লিশ টাকা সাতাশি পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য আজকে উনআশি টাকা সাতানব্বই পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড, আজকে নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য সত্তর টাকা শূন্য দুই পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বাংলাদেশে তেত্রিশ টাকা চুয়াল্লিশ চব্বিশ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা আজকে আজারবাইজান, আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে একাত্তর টাকা উনআশি পয়সা। তারপর রয়েছে বন্ধুরা আজকে বাহরাইনে, আজকে বাহরাইনে এক দিনারের মূল্য বাংলাদেশে পেয়ে যাবেন তিনশো চব্বিশ টাকা চৌষট্টি পয়সা। এরপর আছে বনে, আজকে বনে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা চুরানব্বই টাকা একুশ পয়সা। এরপর আছে ব্রাজিল। বন্ধুরা, আজকে ব্রাজিলে এক রিয়েলের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পাবেন বাইশ টাকা আশি পয়সা। তারপর রয়েছে বন্ধুরা চায়না, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন সতেরো টাকা ছাব্বিশ পয়সা। এরপর রয়েছে বন্ধুরা সুইজারল্যান্ড, আজকে সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা একশো একান্ন টাকা সাতাশি পয়সা। এরপর রয়েছে বন্ধুরা হংকং, আজকে হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে পনেরো টাকা সাতষট্টি পয়সা। এরপর রয়েছে বন্ধুরা জর্ডান, আজকে জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন আজকে একশো বাহাত্তর টাকা ষোলো পয়সা। এরপর আছে জাপান। বন্ধুরা, আজকে জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পাবেন উনআশি পয়সা। এরপর আছে ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পাবেন আজকে এক টাকা ছত্রিশ পয়সা। এরপর রয়েছে বন্ধুরা মালয়েশিয়া, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। এরপর আছে মালদ্বীপ, আজকে মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে সাত টাকা নব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা কুয়েত, আজকে কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা তিনশো সাতানব্বই টাকা সত্তর পয়সা। এরপর আছে সৌদি আরব, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। এরপর আছে ওমান, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পাবেন তিনশো সতেরো টাকা তিরিশ পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার, কাতারের এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া, আজকে রোমানিয়া এক লিওয়ের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় সাতাশ টাকা উননব্বই পয়সা। এরপর আছে সিঙ্গাপুর, আজকে সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে চুরানব্বই টাকা তেইশ পয়সা। এরপর রয়েছে বন্ধুরা থাইল্যান্ড, আজকে থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা তিন টাকা বিরাশি পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।